মানুষকে দেখা যাচ্ছে তারা কিন্তু পথে বসে প্রতিবাদ করছে। তার মধ্যে অন্যতম অভিনেত্রী উষসী চক্রবর্তী। উষসী, প্রথম দিন থেকে তোমাকে রাস্তায় দেখা যাচ্ছে, কিন্তু এখনো বিচার প্রক্রিয়া কিন্তু অর্থে এগোয়নি। কি বলবেন?
আপনারা প্রার্থনা করুন যাতে আমাকে আর রাস্তায় দেখা না যায়, আমি যাতে মন দিয়ে অভিনয় করতে পারি। এখন সিচুয়েশনটা খুব ক্রিটিক্যাল হয়ে গেছে, চারটে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আমারও অনশন করছে ছজন।
ছজন
এবার দিদি স্বাস্থ্য ভবনে এসে বলেছিলেন যে ওরা ভাই বোনের মতো, তাই যদি হয় এই অচলাবস্থা কাটিয়ে একটা নেগোসিয়েশনের ব্যবস্থা উনি করুক, ওনার ফিতে কাটা শেষ হলে, এটাই আমরা আশা করব।
আজকে তো 400-র উপরে তিনি পুজো উদ্বোধন করেছেন।
হ্যাঁ, এবার উদ্বোধন করে উনি যখন একটু সময় পাবেন তখন এটা নিয়ে যেন ভাবেন এবং মানে যাতে সুস্থ শরীরে এই বাচ্চারা, এরা তো ডাক্তার, সমাজের খুবই মানে ব্রাইটেস্ট অফ the লট। আমরা নিশ্চয়ই চাই না যে কোনো দুর্ঘটনা এখানে ঘটুক এবং আমরা অনেক আরো আসছে, সবাই আমরা এখানে সলিডারিটি জানাচ্ছি।
বর্তমানে যে পজিশন, যেভাবে রাজ্য সরকার এদের কিন্তু কোনো সদুত্তর দেয়নি, এরা অনশনে বসেছে, রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি কিছু বললে সেটা বলা হবে যে পলিটিক্যাল কথাবার্তা, এটা পলিটিক্সের ঊর্ধ্বে। বিচার প্রক্রিয়া তো চলবেই, চাপ বাড়াতে হবে সিবিআই এর উপর, কিন্তু আপাতত এই অনশনের জট যাতে খোলে, বাচ্চারা যাতে সুস্থভাবে পুজো ফিরতে পারে, মানে এমন তো কারোরই আমাদের এবছর উৎসব করার মতো মানসিক অবস্থা নেই, কিন্তু তার মধ্যেও অন্তত যাতে বাড়ি ফিরতে পারে, হসপিটালে ফিরতে পারে, সেই ব্যবস্থা দিদির কাছে আমি হাত জোড় করে আবেদন করছি এখানকার নাগরিক হিসেবে, অ্যাক্ট্রেস হিসেবে নয়। দিদি, আপনি এই বাচ্চা যে ডাক্তাররা এখানে অনশনে বসেছেন ধনুক ভাঙা পণ নিয়ে, আপনি এদের দাবির ন্যায্যতা বিচার করে এমন একটা কিছু ব্যবস্থা করুন যাতে পুজোতে অন্তত ওরা নিজেদের কর্মক্ষেত্রে সুস্থ অবস্থায় ফিরে যেতে পারে।
শুধু তো rgkar ঘটনা না, আমরা জয়নগরও দেখলাম মাত্র 9 বছরের একটি শিশু।
হ্যাঁ, মানে পুরো ব্যাপারটাই খুব ডিপ্রেসিং, আলাদা করে আর কি বলবো, কিন্তু আপাতত এইটা আমার মনে হয় আমি এখানে অনশন মঞ্চে সংহতি জানাতে এসেছি এবং আমি পার্সোনালি খুব ওয়ারিড। আর এটাই আমি বলবো যে দিদিকে যে এটা কিছু একটা ব্যবস্থা।
ধন্যবাদ। অভিনেত্রী হিসেবে নয়, সাধারণ মানুষ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোড় করে চাইলেন, আর্জি করলেন উষসী চক্রবর্তী, আপনি আসুন, এই অনশনরত বাচ্চাগুলো অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলুন, তাদের দাবি মেনে নিন, তাহলে হয়তো সমস্যার সমাধান হবে। ক্যামেরায় অর্ণব সঙ্গে সোমনাথ মুখোপাধ্যায়, kolkata.